আসসালামু আলাইকুম, my family kitchen থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে আমি কিছু বাজার করে নিয়ে আসলাম। কী কী বাজার করে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করবো, কী কী রান্না করি তাও শেয়ার করব। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে ভুনা করব। আনছি টমেটো, টমেটো এখন 120 টাকা কেজি। তারপরে নিয়ে আসলাম আলু, পেঁয়াজ, মাছ নিয়ে আসলাম। এটুকু আমার বাজার সদাই। আর আমি এখন কাঁঠালের বিচিগুলো থেতলে নেব। আমি থেতলে নিতেছি যেন খোসাটা ছাড়ানো সহজ। এভাবে আমি কাঁঠাল বিচিগুলো থেতলে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো অনেক সহজ এভাবে, আর কাইটা নিলে অনেক কষ্ট হয় এভাবে বাজির মতন করে নিলে। এখন আমি এটি পরিষ্কার করে নিই। আমার পরিষ্কার করানো শেষ। আমি এভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমি বসিয়ে দিয়েছি ডাল। ডাল আমার বলক উঠে গেছে, ডালটাও ফুটে গেছে। আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ডালটা আমি বাগার দিয়ে ফেলেছি। ডালটা আমার হয়ে গেছে। এখন আমি শুটকিটা ব্লেন্ডার করে নেব। নিয়ে নিয়েছি রসুন, নিয়েছি চাপা শুটকি, নিয়েছি শুকনা মরিচ। এগুলো আমি সব একসাথে ব্লেন্ডার করে নেব। আমার ব্লেন্ডার করা শেষ। আমি কড়াই বসিয়ে দিলাম। আমি এখন শুটকিটা বাগার দেব। এভাবে শুটকি বাগার দিলে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম কড়াইতে তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে নেব। আমার পেঁয়াজটা কিছুটা হয়ে গেছে, আধা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো ব্লেন্ডার করা সেই শুটকি, তারপর মরিচ, রসুন একসাথে ব্লেন্ডার করেছি। আমি এখন কিছুটা নাড়াচাড়া করে দেব। এই ফাঁকে আমি মাছটা একটু ধুয়ে নিই। মাছটা কাটাকাটি করা শেষ আমার। মাছের আঁশটা উঠে যায়, এভাবে ডলে নিলে মাছটা পরিষ্কার হয়ে যায়। তাই আমি এভাবে ডলে নিচ্ছি। আমার শুটকিটা একটু কাঁচা ভাবটা চলে যাবে, আর একটু কষাবো। নাড়াচাড়া করে দিলাম। এখন আমি সেই কাঁঠালের বিচিগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে অনেকক্ষণই করব, বিচিটা জানি কাঁচা ভাবটা না থাকে। আমি আগে সিদ্ধ করে নিচ্ছি কাঁঠালের বিচিটা, এখন তেমন একটা ই করতে হবে না। সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নেব।
আমার প্রায় হয়ে গেছে কাঁঠালের বিচিটা, আর একটু ভাজা ভাজা করব, লাল লাল হবে। আমার কাঁঠালের বিচিটা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য কড়াই বসায় দিলাম। আমি কড়াইতে মাছটা দিয়ে দিলাম, আবার দিয়ে দিচ্ছি কয়েকটা একসাথে দিয়ে দেবো ভাজার জন্য। মাছটা আমি এখন উল্টিয়ে দেব। মাছটা আমার ভাজা শেষ। এখন আমি কড়াই বসাই দিলাম, মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম কড়াইতে। এখন দিয়ে দেব পেঁয়াজ। আমি মাছের ভুনা করব। আমার এখন দিয়ে দেবো আদা বাটা, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, এখন দেবো হলুদ গুঁড়া। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এখন দিয়ে দিয়েছি টমেটো, কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম মাছ, মাছের ডিম দিয়ে দিলাম পানি ঝোলের জন্য। আমার ভুনাটার মধ্যে বলক উঠে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এখন বাইরে বৃষ্টি নামতাছে, একটু ক্যাপচার করলাম। এখন দুপুরে গোসল করে এসে খেতে বসলাম। সেই ভিজে শুটকি বাগার অনেক মজা হয়েছে, জালও।
খাওয়া দাওয়া করতে বসলাম। নিয়ে নিলাম মাছ। আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটু পান খাবো। কে কে খাওয়ার পরে কার কী অভ্যাস আছে বলবেন। আমি খাওয়ার পরে একটু পান খাই জর্দা দিয়ে, তাই আপনাদের সাথে এটাও শেয়ার করলাম। আর বিকালে নাস্তা বানাবো সুগার রুটি দিয়ে, দুধ দিয়ে। এখানে নিয়েছি আমি 1.5 লিটার দুধ। দুধটা আমার বলক উঠে গেছে। এখানে দিয়ে দিলাম শুকা রুটি। আমি এর আগে দিয়ে দিয়েছি এলাচ, বাকলা সব কিছু আগে দিয়ে দিয়েছিলাম। আমি সুগার রুটি ক্ষীর রান্না করব। অনেকে অনেকখানি বলে এটাকে বাকরখানি, আমরা বলি সুগার রুটি। শক্তটা, নরমটা না। দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো সাবু। সাবুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম দুধের ভিতরে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। My family.